Hello guys, welcome to another new vlog. তো আজকের ভিডিওটা এভাবেই স্টার্ট হচ্ছে। তো আজকে খুব বিজি দিন ছিল, তো কাবেরিও টাইম পাইনি আজকে। তো আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে তোমরা দেখতে পারছো যে আমি আমার বাইকটা নিয়ে শোরুমে এসেছিলাম, কেননা আমার নাম্বার প্লেটটা এসে গেছিলো। তো ওরা প্রথমে এভাবে সামনের দিকে নাম্বার প্লেটটা লাগিয়ে দিল। তো নাম্বার প্লেটটা লাগানোর পরে ওরা চেক করছিল যে নাম্বার প্লেটের যে পিনটা ওরা ঢুকিয়েছে সেটা ভালোভাবে লেগেছে কি না। তারপরে দোনো সাইডে ভালোভাবে লাগিয়ে দিল। তারপরে ওরা পিছন সাইডে আসলো। পিছন সাইডে যখন লাগাতে যাচ্ছিলো তখন একটু প্রবলেম এসেছিলো, কেননা কোনো নাট বোল্ট হয়তো ভালো করে ফিট হয়নি। তারপর ওরা কী করলো যে আমার বাইকের যে handlebarটা ছিল এটা একটু স্পোর্টি মোডের ছিল, যেরকম আর ওয়ান ফাইভে দেখেছো বা তোমরা স্পোর্টস বাইকে দেখেছো, একটু স্পোর্টি টাইপের ছিল।
ট্যাঙ্কিটা টাচ হবো না,
আর আমি তো একটু মোটু, তোমরা সবাই দেখেইছো, তো আমার একটু আনকমফোর্টেবল লাগছিলো।
ট্যাঙ্কিটা টাচ হবো
এই বাইকটার আগে আমার আরও আরেকটা বাইক ছিল, তো ওইটার মধ্যে আর ওয়ান ফাইভ একটা ছিল আমার, তো সেটাতেও খুব আনকমফোর্টেবল লাগছিলো।
এখন আমার দাও।
তার জন্য এই বাইকের handlebarটা আমি একটু রেজ করলাম, তো অলমোস্ট হাফ এম এমের মতন একটু রেজ হয়েছে, তো তার ফলে অনেকটাই কমফোর্টেবল হয়ে গেছে।
হ্যান্ডেল হ্যান্ডেল বারটা একটু উঁচু হয়েছে, চেঞ্জ করা হয়নি, কিন্তু অল্প উঁচু হয়েছে, তো অলমোস্ট হাফ, তার থেকে একটু কম, half M এম এর মতন একটু রাইজ হয়েছে, তো একটু কমফোর্টেবল লাগতেছে।
তো তোমরা যদি handlebar modifications করতে চাও তো এভাবে করতে পারো। হ্যান্ডেলটা চেঞ্জ না করে চেষ্টা করো যে handlebarটা অল্প রেজ করে দেওয়া, তাতে অনেকটা হেল্প হয়ে যাবে। আর ফাইনালি নাম্বার প্লেটটা লাগার পরে বাইকটার লুকটা এভাবে কিছু এসেছিলো।
তো গাইজ এখন ফাইনালি আমি ঘরে আসলাম অফিস থেকে। তো অফিস থেকে আসার পরে কিছু খাওয়া দাওয়া করলাম। তো কাবেরি আজকে একটু বিজি আছে, তো তার জন্য আজকের ভিডিওটা আমি শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে শেয়ার করে দিও, কেননা এটা ফ্রি, তো প্লিজ করে দিও। Bye bye.